সবাইকে welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। Welcome back to my another new blog. আমি ব্লগার Bong Epu বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তো ফেসবুকে পেজ প্রোফাইলটা ফলো করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। দেখুন, আমি দেশি মুরগি রান্না করছিলাম আর মাংসটা এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হলে মাংস আস্তে আস্তে করে ছেড়ে দেব। আর তেল ছেড়ে আসলেই, তেল এখনও হালকা হালকা চলে এসছে কিন্তু এখনও পুরোপুরি হয়নি। এবারে মাংসটাকে আমি ছেড়ে দিচ্ছি এক এক করে। আর এই যে মাংসটা ভালো করে কষিয়ে নেব।
ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের পাশে না থাকলে আমি এগোতে পারবো না। আর সবাইকে পাশে নিয়েই সাথে নিয়ে এগোতে হবে, এটাই। আর আমি এই যে দেখুন মাংসটা রান্না হয়ে গেছে। আর এদিকে আমি বাসমতি পোলাও রান্না করেছিলাম। আর এটা বাসমতি পোলাওটাও ঝরঝরে হয়েছিল আর ভালোই লেগেছিল খেতে। আর ভিডিওটা এই যে দেখুন, আমি পোলাও অনেকটাই আর জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এতে কিশমিশ আর কাজু বাদাম দিয়েছিলাম। আর আদা ছিল না বলে আদা দেওয়া হয়নি, আদা দিলে আরও একটু ভালোই হতো, কিন্তু কী করব, সামান্য চিনি নুন এগুলো দিয়েই এই ভালো করে করে রেখেছিলাম। তাও খেতে ভালোই হয়েছিল, টেস্টি হয়েছিল। সামান্য চিনিও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণ আর বা সে হাঁড়িটা বড্ড ছোটো হয়ে গেছিলো, প্রথমে খুব কষ্ট হচ্ছিলো, তারপরে আস্তে আস্তে এই যে দেখুন আমাদের বাসন্তী পোলাও হয়ে গেছে। এবারে বাসন্তী পোলাও একবারে রেডি। আর এই যে আর বিকেলে মেয়েকে নিয়ে একটু যাব একটা বাজারের দিকে। আর মেয়ে অনেক দিন ধরে বলছে। আর সকালে তারপরে গিয়েছিলাম একটু মাঠে দেখতে। মাঠটা ভালোই লেগেছিলো, খুব সুন্দর।
মেয়েকে নিয়ে বিকেলে এই যে গেছিলাম জামার দোকানে, আর মেয়েকে বললাম কি জামা চয়েস কর, চয়েস করতে বলেছে। আর জামা পুজো তো এসে গেছে বলতে গেলে, আর ওকে জামা চয়েস করতে দিয়েছিলাম, ও জামা চয়েস করতে পারছিল না। তারপরে আমি একটা জামা চয়েস করে দিয়ে এসেছি। আর ও কতগুলো জামা বের করেছে দেখুন, একটার পর একটা জামা বের করেই যাচ্ছে, বলছে এই জামাটা ওই জামাটা বলছে। আর এই যে ভিডিও ওটা দেখতে পাচ্ছেন সবাইকে লাস্টে এদিক ওদিকে দৌড়াচ্ছিল। আর এদিকটা আর এই যে অনেকটাই আর সবাই হাসছিল ওর কথা শুনে। আর এই যে জামাগুলো দেখে নিচ্ছে। আর আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি।